বন্ধুরা নমস্কার। রাষ্ট্রবাদীদের দলে কাঁপুনি ধরিয়ে দিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছেন এবার তিনি হাইড্রোজেন বোমা ছাড়বেন। এর আগে বলেছিলেন অ্যাটম বোমা ছাড়বেন। অ্যাটম বোমা তিনি ব্লাস্ট করেছেন এবং অ্যাটম বোমার ব্লাস্টের কারণে গত এক মাস ধরে ভারতের রাজনীতি, জাতীয় রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। ভোট চুরির অভিযোগে সারা দেশের মানুষের কাছে কেন্দ্রের শাসক দল ভিলেন পরিণত হয়ে গেছে এবং নির্বাচন কমিশন না ঠিকমতো উত্তর দিতে পারছে, না রাহুল গান্ধীর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছে, না চুপ থাকতে পারছে। এইরকম একটা অদ্ভুত অবস্থাতে এসে দাঁড়িয়ে গেছে। এবার রাহুল গান্ধী বলেছেন হাইড্রোজেন বোমা ফাটাবেন তিনি। হাইড্রোজেন বোমা কিন্তু ভারতের কাছে নাই। হাইড্রোজেন বোমা পৃথিবীতে মাত্র কয়েকটা দেশের কাছে আছে। এর মধ্যে চীন আছে, আমেরিকা আছে, ফ্রান্স আছে, এরকম চার পাঁচটা দেশের কাছে আছে। বলা হয় পারমাণবিক বোমার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী হলো হাইড্রোজেন বোমা। সেই হাইড্রোজেন বোমা যেখানে ভারতের কাছে নাই, সেখানে রাহুল গান্ধীর কাছে কিভাবে এলো? মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, খুব স্বাভাবিক কৌতূহল জাগতে পারে। আর এই কৌতূহল এই মুহূর্তে সারা দেশের মানুষের মধ্যে তো রয়েছে, তৈরি হয়েছে, কিন্তু এই কৌতূহল আতঙ্কের রূপ নিয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপির মধ্যে। কারণ হলো, ওই বললাম না যে এক মাস আগে পারমাণবিক বোমা, অর্থাৎ কর্ণাটকে লোকসভা নির্বাচনে ভোট চুরির যে তথ্য, এবং যে তথ্যকে তিনি বলছেন হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, যেগুলো তিনি দেখিয়ে প্রমাণ সহকারে মানুষের সামনে তুলে ধরেছিলেন যে কিভাবে নির্বাচন কমিশন ভোট চুরির মাধ্যমে কেন্দ্রে গত সরকারটা, মানে বর্তমান যে সরকারটা, এটাকে ফিরে আসতেন। এমনিতে বিজেপি তো সারা দেশে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে ঠিকই, কিন্তু তারপরেও কোনো মতে সরকার টিকে গেছে ওই ভোট চুরির মাধ্যমে। এটা রাহুল গান্ধী তুলে ধরেছিলেন। এবার হাইড্রোজেন বোমার মানে কি? মানে কি আরো বড় ধরনের কোনো চুরি তিনি দেশের মানুষের সামনে তুলে ধরবেন? তার টিম, বিশেষ টিম ছয় মাস ধরে তদন্ত করে কর্ণাটকের সাউথ ব্যাঙ্গালোর সিটের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভার মধ্যে এক লক্ষের বেশি আপনার জাল ভোটারের কাহিনী সবার সামনে তুলে ধরেছিলেন। এবার মানুষ বলছে, বিশেষ করে কংগ্রেসের অনেক নেতারা বুঝিয়ে দিচ্ছেন যে তার এর পরে টার্গেট হলো উত্তরপ্রদেশের বারানসি। উত্তরপ্রদেশের বারানসি মানে কি?
যেখানে দাঁড়িয়ে আপনার দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী বলেছিলেন, তিনি তখন প্রধানমন্ত্রী পদপ্রার্থী, তার জন্য আমিও তখন দিন রাত পরিশ্রম করেছিলাম তাকে প্রধানমন্ত্রী বানানোর স্বপ্ন নিয়ে। সেই নরেন্দ্র মোদী সেখানে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাকে কেউ ডাকেনি, না আমি এসেছি, আমাকে তো মা গঙ্গা, মুঝে তো মা গঙ্গা নে বুলায়া হ্যায়। সেই বারাণসীতে গত লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর নাইন পার্সেন্টের বেশি ভোট কমে গেছিল। অনেকে বলছেন, বিশেষ করে কংগ্রেসের যে নরেন্দ্র মোদীর প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল অজয় রায়, অজয় রায় তো বারবার দাবি করেছেন যে এই কেন্দ্রে নিজে তিনি জিতে জিতেছেন, ভোট চুরির মাধ্যমে সেখানে নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জেতানো হয়েছে। আর তার এই দাবি যে অমূলক না, তার কারণ হলো হিসাব দেখলে বোঝা যায় বারানসি কেন্দ্রে কংগ্রেসের ভোট বেড়েছিল গত চব্বিশের লোকসভা নির্বাচনে ছাব্বিশ পার্সেন্টের বেশি। ভাবতে পারেন, যে কেন্দ্রে দেশের প্রধানমন্ত্রী প্রার্থী, যে কেন্দ্রে রেকর্ড ভোটে তিনি দু হাজার চোদ্দোতে বিজয়ী হয়েছিলেন, চোদ্দোর পরে উনিশে আরও বেশি ভোট পেয়েছিলেন, সেই কেন্দ্রে কংগ্রেসের ক্যান্ডিডেট, যে কংগ্রেস উত্তরপ্রদেশে অর্থহীন হয়ে গেছিল, সেই কংগ্রেসের ক্যান্ডিডেট না ছাব্বিশ পার্সেন্টের বেশি ভোট বাড়াতে পেরেছেন। এবং প্রথম দিকে তো নরেন্দ্র মোদী পিছিয়ে ছিলেন, ভোট গণনার দিনের কথা যাদের মনে আছে, একের পর এক রাউন্ড গণনা হচ্ছে আর খবর আসছে যে নরেন্দ্র মোদী পিছিয়ে আছেন। অজয় রায় কংগ্রেসের নেতা, কংগ্রেস, তখন তিনি উত্তরপ্রদেশের প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, তিনি এগিয়ে আছেন এবং সারা দেশে বিজেপির মধ্যে আতঙ্ক তৈরি হয়ে গেছিল যে শেষ পর্যন্ত কি নরেন্দ্র মোদী হেরে যাবেন? নরেন্দ্র মোদী হেরে গেলে তো বিজেপির আর কিচ্ছু থাকবে না, বিজেপির মান সম্মান সারা দেশে না শুধু দেশের বাইরেও ধূলিসাৎ হয়ে যাবে। যে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির সবচেয়ে বড় চেহারা, যার ইমেজের ওপরে ডিপেন্ড করে বিজেপি দু হাজার চোদ্দোতে দেশের একক ক্ষমতা সম্পন্ন দলে পরিণত হয়েছিল, যে নরেন্দ্র মোদীকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা, সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে তারা সারা পৃথিবীতে তুলে ধরেছিল, সেই নরেন্দ্র মোদী যদি হেরে যান তাহলে তো এরপরে আর তাদের কথা বলার মতো কোনো কিছু থাকবে না। এই কারণে শেষ পর্যন্ত অজয় রায় বারবার অভিযোগ করেছেন, আরও অনেক নেতারা অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন কারচুপির মাধ্যমে তাকে জিতিয়ে দিয়েছিলেন। এবার রাহুল গান্ধী বলছেন যে হাইড্রোজেন বোমা, এই হাইড্রোজেন বোমা বা এই অ্যাটম বোমা কিন্তু সেই অ্যাটম বোমার মতন না, এটা এগুলোকে বলা যায় রাজনৈতিক অ্যাটম বোমা, রাজনৈতিক হাইড্রোজেন বোমা। এগুলো হলো এমন কিছু তথ্য দেবে, এমন কিছু অভিযোগ করবে, এমন কোনো প্রমাণ তুলে ধরবে যা হয়তো মানুষের চিন্তা চেতনাকে এমনভাবে আপনার প্রভাবিত করবে, যেটা হয়তো হাইড্রোজেন বোমার মতনই আপনার ভয়ঙ্কর হবে, কারোর জন্য ভয়ঙ্কর ধ্বংসাত্মক হবে রাজনৈতিক দিক থেকে। আবারও বলছি, এতে কোনো মানুষ মারা যাবে না, কোনো মানুষের শারীরিক কোনো ক্ষতি হবে না, কিন্তু তার রাজনৈতিকভাবে তার ইমেজ হয়তো ধ্বংস হয়ে যাবে। এইটা কি বারাণসী কেন্দ্রে করতে যাচ্ছেন? তার মানে বারাণসী কেন্দ্রেও কি এমন কোনো তদন্ত রাহুল গান্ধী তার বিশেষ কোনো টেকনিক্যাল টিমকে দিয়ে বিগত দিনে করিয়েছেন? করার পরে তার কাছে রিপোর্ট এসেছে, যে রিপোর্ট দেখার পরে তিনি এতটা উৎসাহিত হয়ে গেছেন, এতটা আত্মবিশ্বাসী হয়ে গেছেন, এতটা মজবুত হয়ে গেছেন, এত দৃঢ় বিশ্বাসী হয়ে গেছেন যে তিনি বুঝে নিয়েছেন যে এবার যদি এগুলো মানুষের সামনে তুলে ধরা হয় তাহলে বিজেপি আর দেশের রাজনীতিতে মানুষের কাছে তার বিন্দুমাত্র গ্রহণযোগ্যতা ধরে রাখতে পারবে না। তার কারণে তিনি বলেছেন বিজেপির বিরুদ্ধে বিজেপিকে তৈরি হতে বলেছেন। এবার কিন্তু নির্বাচন কমিশনের কথা তিনি বলছেন, বলেন বলেননি, এবার তিনি বিজেপির কথা বলেছেন। তো তার মানে আপনার আগামী কয়েক দিনের মধ্যে রাহুল গান্ধী এমন কিছু মহাদেবপুরার তথ্য তো সারা দেশের মানুষ বিশ্বাস করে ফেলেছে এবং বিশ্বাস না করার মতো কারণ নাই। আমি তো দেখেছি যে প্রাক্তন নির্বাচন কমিশনার, প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার তারা পর্যন্ত মিডিয়ার সামনে বলেছেন যে নির্বাচন কমিশনের দায়িত্ব হলো সেগুলোর ভিত্তিতে সুমোটো তদন্ত করা। নির্বাচন কমিশন তা না করে রাহুল গান্ধীকে বলছে এফিডেভিট দেওয়ার কথা। এফিডেভিট দেওয়ার কোনো কারণ নাই, কারণ যে ভোটার তালিকা তিনি তিনি মানুষের সামনে তুলে ধরেছেন সেই ভোটার তালিকা তো রাহুল গান্ধীর বানানোর অধিকার নাই, ক্ষমতা নাই, সুযোগ নাই, অধিকার নাই, কিচ্ছু নাই। তিনি তার মন গড়া নামের তালিকা দেখিয়ে মানুষের নাম বলে, এবং যে নামগুলোতে পরে দেখা গেছে যে হ্যাঁ সত্যি সত্যি এই নামে মানুষ আছে, কেউ কেউ তো তার প্রতিক্রিয়াও মিডিয়াতে দিয়েছে। এগুলো তো রাহুল গান্ধী করতে পারেন না, না বানিয়ে বললে তো এটা এক ধরনের দেশদ্রোহিতার নাম নামান্তর হয়ে যাবে, ভয়ঙ্কর ধরনের মামলা হয়ে যাবে এবং শাস্তিও অত্যন্ত কঠোর শাস্তি হয়ে যাবে। তো সুতরাং দেশের মানুষ বুঝতে পেরে গেছে যে এগুলো সত্য। আর এইগুলো যেহেতু নির্বাচন কমিশনের তৈরি করে করা ভোটার তালিকা এবং যেহেতু তার বিরুদ্ধেই সব মূল অভিযোগ, সেহেতু তো নির্বাচন কমিশনের উচিত ছিল যে নিজে থেকেই আপনার কমপ্লেন হিসাবে নিয়ে ওই প্রেস কনফারেন্সটাকেই সে কমপ্লেন হিসাবে নিয়ে নিতে পারত এবং তার ভিত্তিতে সে তদন্ত আপনার তদন্তের আদেশ দিতে পারত এবং তদন্ত করে আসল ঘটনা কি হয়েছে, রাহুল গান্ধী মিথ্যে বলেছেন না সত্যি বলেছেন, সত্যি হলে কতটুকু সত্য, মিথ্যে হলে কতটুকু মিথ্যে, সত্যি হলে সেগুলোকে ঠিকঠাক করা আর কাজটা সে কবে কবে নাগাদ করবে সেগুলো সে বলে দিতে পারতো। তাহলে নির্বাচন কমিশনকে কেউ আর ভোট চুরির জন্য বা কোনো রাজনৈতিক দলের হয়ে দালালি করার এজেন্ট হিসেবে কাজ করার, কারোর সঙ্গে কোনো রাজনৈতিক দলের সঙ্গে পার্টনারশিপে কাজ করার অভিযোগ কেউ আনতে পারতো না। তো নির্বাচন কমিশন কিন্তু সেই কাজটা করতে পারেনি। এই অবস্থাতে হাইড্রোজেন বোমা এর মধ্যে আসছে। এ হাইড্রোজেন বোমা ভারতবর্ষের রাজনীতিকে কতটা বেশি প্রভাবিত করবে সেটা ভেবেই এখন বোধহয় সারা দেশের মানুষ রোমাঞ্চিত হচ্ছেন। আর এইটা তিনি বলেছেন তার যে ভোটার অধিকার যাত্রা বিহারে হয়েছে, সেই যাত্রার শেষ দিনে গতকালকে সেই যাত্রার আপনার সমাপ্তি হয়েছে, যদিও এরপরে আবারও হবে তার সম্ভাবনা জিইয়ে রেখেছেন তিনি। আপনার বিহারের রাজধানী পাটনাতে বিরাট র্যালি হয়েছে, সেই র্যালিতে দাঁড়িয়ে উৎসাহিত রাহুল গান্ধী হাইড্রোজেন বোমার কিন্তু আপনার বার্তা দিয়ে দিয়েছেন। সুতরাং এবার কিন্তু কাঁপুনি ডেফিনেটলি কেন্দ্রের শাসক দলে বা ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যের শাসন ক্ষমতায় থাকা যাদেরকে এখন ভোট চোর হিসেবে কংগ্রেস বারবার অভিযুক্ত করছে বা অন্য বিরোধী দলগুলো অভিযুক্ত করছে, ইন্ডিয়া জোটের সবগুলো দল অভিযুক্ত করছে, সেই বিজেপির ভেতরে কিন্তু সত্যিকার অর্থেই আতঙ্ক, আশঙ্কা। সে কিন্তু জানতে চাইছে, কারণ এ এক মহাদেবপুরার ভোট চুরির তথ্য, এই প্রমাণ, অভিযোগ এগুলোই সে সামাল দিতে পারছে না। এরপরে যদি বারাণসী থেকেও যদি এরকম ভয়ঙ্কর কোনো তথ্য উঠে আসে তাহলে সে কিভাবে নিজেকে সামলাবে? কারণ এখন আর সেই আগের শক্তিশালী বিজেপি নাই, এখন আর সেই ক্ষমতাশালী সর্বাত্মক আপনার ক্ষমতা সম্পন্ন বিজেপি কিন্তু নাই। এখনকার বিজেপি কিন্তু দুর্বল বিজেপি, অন্যের ওপর নির্ভরশীল হয়ে কেন্দ্রে শাসন ক্ষমতা চালাতে বাধ্য বিজেপি। যেদিন ঘুম থেকে উঠবে, উঠে শুনবেন যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার মানে তার সঙ্গ থেকে সরে গেছে, সেই দিন সেই মুহূর্তে কেন্দ্রের এনডিএ সরকার পড়ে গেছে, এই কথাটাও শুনবেন। তো এইটা যেমন আপনারা জানেন, যেমন আমরা বুঝি, ঠিক তেমনি তারা আরও বেশি ভালো করে বোঝেন। বোঝেন বলেই তাদের চেহারার মধ্যে তার আতঙ্ক, আশঙ্কা প্রত্যেক মুহূর্তেই আপনার একেবারে জল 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 করছে। তার কারণে তাদেরকে যখন দেখবেন বড় বড় কথা বলে যখন ভাষণ দিতে যখন দেখবেন, তখন এটাও দেখবেন আত্মবিশ্বাসের অভাব কত বেশি। তো সেই আত্মবিশ্বাসে বারবার আঘাত দিচ্ছেন লোকসভার বিরোধী দলনেতারা, পরিকল্পিতভাবে দিচ্ছেন। তিনি বুঝে গেছেন যে তারা দুর্বল হয়ে গেছে, এখন তাদেরকে আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন করে দিতে হবে। আর এই আঘাতটা তিনি বারবার করছেন অভিযোগের মধ্য দিয়ে, ভোট চুরির অভিযোগের মধ্য দিয়ে, তথ্য তুলে ধরার মধ্য দিয়ে। আগামী কদিনের মধ্যে তিনি আর কি কি তুলে ধরেন সেটা দেখার জন্য আপনারা আমরা সবাই কৌতূহলের সঙ্গে তাকিয়ে থাকব। ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর এটা বলে দিই, গত কদিন ধরে আমার ভিডিওতে একটা এক্সট্রা সাউন্ড আসছিল, ইংলিশে অটোমেটিক ডাবিংয়ের সাউন্ড আসছিল, তার কারণে অনেকেই বিরক্তি প্রকাশ করেছেন। তাদের বলবো যে এই যে সমস্যাটা আপনারা ভোগ করেছেন তার জন্য আমি সত্যি সত্যি দুঃখিত, কিন্তু শেষ পর্যন্ত সেই সমস্যাটা আইডেন্টিফাই করা গেছে। আশা করি এই ভিডিওতে আপনারা আর এই প্রবলেমটা ফেস করবেন না। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।